16 বছরের শাসন আমলে বিশেষ করে 2024 সালের আন্দোলনের সময় সংঘটিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে।
স্বীকার করলে কি তাদের ক্ষমতা মুক্ত পাবে? তারা কি মাপ পাবে? আর আমরা ভবিষ্যতে করব না, তার মানে কি আমরা সম্ভাবনা মনে করছি যে তারা আবার ক্ষমতায় আসবে? ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধ কি কাউকে তো রাখবেই না। আমি একটা লোক ওখানে আমাদের ওয়ার্ড ইমামতি করতেন, নিউ মার্কেট একটা বইয়ের দোকান, তাকে একটা ইউনিটের জয়েন্ট সেক্রেটারি ধরে তাকে 10ই অক্টোবর থেকে অ্যারেস্ট করা হয়েছে। এরা আসলে কি প্রমাণ করছে? এরা প্রমাণ করছে যে এই sheikh hasina এবং এদের সাথে কোনো পার্থক্য নেই।
এই যে আওয়ামী লীগকে ফেরার জন্য চারটি শর্ত দিয়েছেন, শর্ত এই চারটি যদি মানে তাহলে আওয়ামী লীগ আবারও ফিরতে পারবে। সেটি হলো 16 বছরের শাসন আমলে বিশেষ করে 2024 সালের আন্দোলনের সময় সংঘটিত অপরাধের জন্য নিঃশর্ত ক্ষমা চাইতে হবে এবং দলের বর্তমান মতাদর্শকে পরিত্যাগ করতে হবে। sheikh hasina পরিবারের কোনো সদস্যকে আর নেতৃত্বে নেওয়া যাবে না। আর 4 নম্বর হলো মানবতা বিরোধী অপরাধ সহ সকল নৃশংস অপরাধের বিচার নিশ্চিত করতে হবে। এই চারটি শর্ত দিয়েছেন বা এই চারটি শর্ত পূরণ করতে পারলে আওয়ামী লীগের ফেরার সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখা যাচ্ছে যে অন্যান্য দলগুলো তো কোনোভাবে চায় না যে অগণতান্ত্রিক উপায়ে তাদেরকে নিষিদ্ধ করুক। এই কঠিন চারটি শর্তের বিপরীতে bnp বা জামাত ইসলামের যে অগণতান্ত্রিকভাবে তাদেরকে নিষিদ্ধ না করা এবং তাদের রাজনীতির ব্যাপারে কোনো ধরনের বাধা হয়ে না দাঁড়ানোর এই বিষয়কে আপনি কিভাবে দেখেন? জনাব ব্যারিস্টার আশরাফুল ইসলাম, আপনার কাছে শুনতে চাই।
অনেক ধন্যবাদ। প্রথম কথা হচ্ছে যে আপনি যে শর্তগুলো দিয়েছে, এই শর্তগুলো কে দিয়েছে এবং কাকে দিয়েছে এবং কাদের কাছে দিয়েছে এবং কাদের জন্য প্রযোজ্য, এই কথাগুলো অটোমেটিক চলে আসে, মানে মায়ের কাছে মামুর বাড়ির গল্প বলার মতো। এখনো এই ফ্যাসিস্ট আওয়ামী লীগ সরকারের যে নেতৃত্বে কোনো কি চেঞ্জ হয়েছে যে এখানে তারা সভাপতি সেক্রেটারি পরিবর্তন করে এই যে তারা যে অন্যায় অবিচার করেছে দীর্ঘদিন 14 সাল থেকে, 2014 সাল থেকে 2024 পর্যন্ত জনগণকে ভোট দিতে দেয়নি।
হুম
যারা যখন ভোটের কথা বলেছে তাদেরকে স্ট্রিম রোলার দিয়ে যেভাবে পারুক তাদেরকে নিষ্পেষিত করা হয়েছে। মূলত স্বার্থ ছিল অর্থনৈতিক, দেশের কোনো উন্নয়ন না।
হুম
উন্নয়ন মানে আপনার ইস্ট ইন্ডিয়া কোম্পানি কিন্তু এদেশে উন্নয়ন করেছে, নয় কিন্তু ট্রেন লাইনগুলো হতো না, কারণ তাদের স্বার্থে তাদের উন্নয়ন করতে হয়েছে। অতএব যখন কেউ শোষণ করবে তার ওই শোষণের কর্মক্ষেত্রগুলো লাগবে, যেমন ডেভেলপমেন্টগুলো বিভিন্ন বিদেশি ঋণ নিয়েছে, সেই ঋণের ম্যাক্সিমাম অংশই তারা বিদেশ থেকে নিয়ে নিয়েছে। এখন পর্যন্ত যারা পালিয়ে গেছে, আমি টোটাল নেতৃত্ব পালিয়ে গিয়েছে। যারা দেশে আছে হয়তো তাদের পালানোর সৌভাগ্য হয় নাই অথবা ক্যাপাসিটি ছিল না। এখন আওয়ামী লীগের নেতৃত্বে যদি শেখ পরিবার এবং তারা চেঞ্জ করবে, এইরকম নেতৃত্ব করার তো কোনো সুযোগ এই সরকার করে দেয় না। যেটা আপনার বিগিনিং থেকে আপনার মাধ্যমে বিভিন্ন মিডিয়ার মাধ্যমে আমি বলে আসছিলাম যে আওয়ামী লীগের সব নেতাকর্মী যে চোর, আওয়ামী লীগের সব নেতা যে ফ্যাসিস্টকে সাপোর্ট করছে তা না।
যারা এখানে ক্ষমতা ভোগী, যারা ক্ষমতাকে এনজয় করেছে, যারা ক্ষমতাকে তারা ক্ষমতার কারণেই দেশের মানুষকে নিষ্পেষিত করেছে। অতএব আওয়ামী লীগ যারা মুক্তিযুদ্ধকে ভালোবেসে বঙ্গবন্ধুকে বলেছে আওয়ামী লীগ করে, তারা তাদেরকে সাপোর্ট করে না। তাদেরকে একটা ইজি অ্যাক্সেস দেওয়া হোক, সেই অ্যাক্সেসটা যেন এরকম একটা দল এবং যারা ন্যায় নীতি সত্য কথা বলে তাদেরকে রাখা হোক। আমিও তো একসময় আওয়ামী লীগ করতাম, কিন্তু দেখা গেছে এই সরকার প্রায় 6 মাস এইরকম কোনো ইনিশিয়েটিভ নেয় নাই। এখন বলা হচ্ছে 4টা কন্ডিশনও তাকে ছেড়ে দিব। এই 4টা কন্ডিশন কে মানবে? sheikh hasina আওয়ামী লীগের সভাপতি, সেক্রেটারি তার কথায় উঠে বসে। যদি আপনি জয়েন্ট সেক্রেটারি লেভেলে আসেন তার পারিবারিক আত্মীয় স্বজনে ভরপুর। ইভেন আপনি লক্ষ্য করবেন যে একটা দেশের প্রাইম মিনিস্টার অনুমতি ছাড়া একজন মন্ত্রী দেশ ছাড়া বাহিরে যেতে পারে না। মেম্বার অফ পার্লামেন্টের ক্ষেত্রেও যে আপনার পার্লামেন্টের যে নেতা তার কাছ থেকে অনুমোদন লাগে। এই যে মন্ত্রীরা পালিয়ে গেল 5ই অগস্টের আগে, অবশ্যই তার অনুমতি নিয়েছিল। ফরগেট অ্যাবাউট যে তার অনুমতি নেয় না, একটা এমন একটা সিচুয়েশন হয়েছে চলে গেছে। কিন্তু শেখ পরিবারের প্রত্যেকটি লোক কিভাবে পালালো? That means তারা কিন্তু তাদের অপরাধের ব্যাপারে তারা সচেতন ছিল এবং মানুষ যে তাদেরকে ধরবে, মারবে, বিচার করবে এই ব্যাপারে তারা সচেতন ছিল, তারা কিন্তু পালিয়ে গেল। দ্বিতীয় কোশ্চেন হচ্ছে যে আজকে মনে হচ্ছে আমরা জনগণ সবাই বোকা, আমাদেরকে নিয়ে sheikh hasina যেমন খেলছে এই সরকার একই রকম খেলছে। 622 জন লোক কোথায় তারা ছিল, কিভাবে দেশ ছেড়ে তারা পালিয়ে গেল? এখন এদের সবাইকে বিদায় দিয়ে আপনি কার বিচার করবেন? নাম্বার ওয়ান, যে আওয়ামী লীগের কার কাছে আপনি এই কন্ডিশনটা অ্যাপ্লাই করবেন। দ্বিতীয় হচ্ছে আপনার যদি সে স্বীকারই করে যে আমরা ভুল করছি, এটা স্বীকারই কিছু না, এটা তো স্পষ্ট যে মা তার সন্তান হারিয়েছে, যে ভাই তার ভাই হারিয়েছে, যে পঙ্গু প্যারালাইজড হয়ে গেছে, স্বীকার করলে কি তাদের ক্ষমতা মুক্ত পাবে? তারা কি মাপ পাবে? আর আমরা ভবিষ্যতে করব না, তার মানে কি আমরা সম্ভাবনা মনে করছি যে তারা আবার ক্ষমতায় আসবে? ক্ষমতা আসলে মানবতা বিরোধী অপরাধ কি কাউকে তো রাখবেই না। আপনার talkshow তে যখন আসতাম তখন ওই 5ই আগস্টের আগে সবসময় ভয়ে থাকতাম কখন এসে আমাকে নিয়ে মেরে ফেলে, কারণ আমি সত্য কথা বলার চেষ্টা করছি। এই যে জানুয়ারি আজকে শেষ, 7ই জানুয়ারি থেকে যারা অভ্যাসগতভাবে আওয়ামী লীগ অন্যায় করতেছে, মানুষের কথা বলছে না, এদের সাথে আর থাকা যায় না। আমি রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে বলছি, ঘুরে ঘুরে বলছি যে এদের সাথে থাকা যায় না। কিন্তু এদের অপরাধ করবে না, এইসব কন্ডিশনগুলো হচ্ছে জাস্ট একটা আইওয়াশ এবং কি আওয়ামী লীগকে আনার একটা স্কোপ দেওয়া। রেদার জনগণ মানুষ চায় আওয়ামী লীগ কি অবস্থায় রাজনীতি করবে, জনগণ মেনে নিবে কি নিবে না, এটা হচ্ছে জনগণের ব্যাপার। কিন্তু এই সরকার যে এসেছে তার কারণ হচ্ছে এই আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, এই ফ্যাসিস্ট sheikh hasina যারা পলায়নকৃত, তাদের অন্যায়, অত্যাচার, অবিচার, তাদের মার, তাদের হত্যা, সমস্ত কিছুতে দল মত নির্বিশেষে সকল লোক রাস্তায় নেমে এসেছিল। এখন তাদেরই ফলপ্রসূ একটা ইন্টারিম গভর্নমেন্ট, তারা কতটুকু বিচার করতে পেরেছে? বরং আমার মতো লোক অ্যারেস্ট হয়ে আমি কারাগারে যেতে হয়েছে। ইভেন কি আমি কারাগারে যাওয়ার পরে এখানে আমাদের রবি ভাই তার কারাগারের অনেক অভিজ্ঞতা আছে, আমি একটা লোক ওখানে আমাদের ওয়ার্ড ইমামতি করতেন, নিউ মার্কেট একটা বইয়ের দোকান, তাকে একটা ইউনিটের জয়েন্ট সেক্রেটারি ধরে তাকে 10ই অক্টোবর থেকে অ্যারেস্ট করা হয়েছে। আমি গত 27শে জানুয়ারি dhaka মহানগর দায়রা আদালত থেকে তাকে বেল করিয়েছি, তাকে সরাসরি করে উপস্থিত করেছিল, সে একজন ইমাম, একটা বই বিক্রেতা। এবং 28শে জানুয়ারি, 28শে, আমি আপনাকে স্পষ্ট করে বলতেছি, 28শে জানুয়ারি সেম একটা মামলা, আরেকটা মামলায় 326 এবং বিস্ফোরক মামলায় তাকে সনেরেস্ট দেওয়া হয়েছে। এখনো তাকে সনেরেস্ট করা হয় না, কারণ ম্যাজিস্ট্রেটের পারমিশন লাগবে, সেটার জন্য ডেট রাখা আছে 6 তারিখ। এই যে নিরীহ লোকগুলোকে অত্যাচার করে এরা আসলে কি প্রমাণ করছে? এরা প্রমাণ করছে যে এই sheikh hasina এবং এদের সাথে কোনো পার্থক্য নাই, কোনো পার্থক্য নাই। রেদার এরা বলছে যে bnp চাঁদাবাজি করতেছে, bnp বিভিন্ন জায়গায় চাঁদাবাজি আসর বসিয়েছে।
হুম।
আপনি দেশের মানুষের কাছে এসে দেখেন যে এই 16 বছরে awamileague যে bnp র বিভিন্ন প্রতিষ্ঠানগুলো দখল করছে, বাণিজ্যগুলো দখল করছে, তাদের যে খেটে খাওয়ার জিনিসকে অনেকেই সেটাকে পুনরুদ্ধার করার চেষ্টা করছে, এইটাকে বলা হচ্ছে দখল। হ্যাঁ, তারপরে যে অন্যায় হচ্ছে না তা না, অন্যায় হচ্ছে। আমি নিজে ভিকটিম, আমি সুপ্রিম কোর্টে দেখেছি যে সব লয়ারদেরকে সিনিয়র সিন্ডিকেটরা এখন কোর্টে নিয়ে বসিয়ে রাখে, এটা আমরা লজ্জিত হই। এরকম প্রত্যেকটা ক্ষেত্রে হচ্ছে। এবং যে এখন একটা কথা আপনাকে প্রশংসা করতে হবে, মাথায় যদি পচন ধরে তাহলে সমগ্র অঙ্গনে পচন অবশ্যম্ভাবী এবং তার মৃত্যু অবধারিত। যেটা শেখ হাসিনার মাথায় পচন ধরছিল বিষয়ে শেখ পরিবারকে দিয়ে উনি সমস্ত অত্যাচারিত করেছে, তাদের কাছে ন্যায় নীতি ছিল না। কিন্তু bnp কিন্তু মডার্ন এবং আধুনিক একটা রাজনীতিক, যেখানে তারেক রহমান থেকে আরম্ভ করে bnp র দায়িত্বশীল নেতারা একটাও কিন্তু তাদের আশ্রয় প্রশ্রয় দিচ্ছে না। কিন্তু তারপরও আমি bnp রবি ভাই এখানে আছে, আমি bnp রবি ভাইকে দৃষ্টি আকর্ষণ করে বলবো যে আপনাদের bnp র যারা ফিল্ড পর্যায়ে নেতা আছে, কর্মী আছে, তারা কিন্তু ওই আপনার ওই কথাগুলো শুনছে না, যেখানে তারেক রহমান সাহেব বলেছেন 5ই আগস্টের মতো হবে।
জি।
আসলেও আমি আমার যদি সুপ্রিম কোর্টের রেফারেন্স থেকে বলি, যেখানে আমি ভিকটিম, এই যে আমাকে এখানে কমিয়েছিল কি কারণে, আমার ওই রুমে এই জানুয়ারি মাসে আবার কিন্তু 22 তারিখে এসে তারা 14 তারিখে এসে ওই রুমে আক্রমণ করেছে। এইরকম প্রত্যেকটা জায়গায় যেমন জজ কোর্টে এটা bnp সমর্থিত আইনজীবীরা এক আইনজীবীকে মারছে, তারা এক আইনজীবীকে প্রতিরোধ করছে, রোমের ভিতরে যে আক্রমণ করছে, এবং তারা আবার কোর্টে যে ডিম মারছেন এবং ওই কোর্টে যে তারা তাদের অসংলগ্ন ব্যবহার করছে, এতে কিন্তু ওনারা মনে করতেছেন ওনারা ভেরি হিরো, কিন্তু ওনাদের সাইটে যেটা awamileague ফ্যাসিস্ট হয়ে পালাতে বাধ্য হলো, ওই সাধারণ আইনজীবীগুলো, কিন্তু আমি আইনজীবীর ক্ষেত্রে বলতেছি, আমি অথরিটি নিয়ে আপনাদের সাথে কথা বলতেছি, আমি এভিডেন্স উইটনেস সহ কথা বলতেছি।
কারা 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 কাদের কাদের কথা বলছেন? আচ্ছা।
সেই রকম কিন্তু জজ কোর্টে হচ্ছে যে একটা ভালো আইনজীবী তার কোনো রাজনৈতিক পরিচয় নাই, কোনো awamileague, bnp, জামাত কোনো রাজনীতির সাথে সম্পৃক্ত না, একজন আইনজীবী তার কাছে সবাই যাচ্ছে, তাকে বিভিন্নভাবে প্রতিরোধ করা হচ্ছে। এত হইতেছে কি একটা রিফ্লেকশন মানুষ, যেমন আমি বক্তৃতায় বলছি যে যেখানে তারেক রহমান বলতেছে যে সকলকে মিলে দল মত নিয়ে আমরা পরামর্শক্রমে দেশটাকে চালাবো, আর আপনারা আমাদের রোমের মধ্যে যে এসে মারতেছেন, তাহলে আমরা যাবো কার কাছে?
জি।
তো এখন বিষয়টা হচ্ছে যে আপনার কথাটা আবার উত্তরটা শেষ করি, যে আওয়ামী লীগকে আপনি রাজনীতি করতে দিবেন, এই কথাটা আপনারা কেন বলছেন না যে 2014 থেকে 2018 এবং 24 কাউকে আপনারা ভোটাধিকার দেন নাই, এই অপরাধেই আওয়ামী লীগ অ্যাটলিস্ট 3টা পার্লামেন্ট ইলেকশনে তারা পার্টিসিপেট করতে পারবে না। কারণ বাঙালি খুব দ্রুত তাদের অতি ইতিহাস ভুলে যায়। ওই সময় যে বিভিন্ন লোন টুন করে বিদেশ থেকে টাকা নিয়ে এসে বিভিন্ন কার্যক্রম করছে, বাঙালি মনে করে যে আমার পেটে ভাত আছে মানে আমার দুনিয়া ঠিক, কিন্তু দেশটা কোথায় যাচ্ছে, কিভাবে যাচ্ছে, কে করছেন, গরিব মানুষের কাছে এটাই স্বাভাবিক। একটা নিডি লোকের কাছে এটাই স্বাভাবিক, সে যদি খেতে পায়। একটা অসুস্থ লোকের কাছে ওইটাই স্বাভাবিক, সে যখন হসপিটালে যাবে যেন তার ওষুধের দামটা পায়।
হুম।
একটা অসুস্থ লোকের কাছে ওইটাই সবচেয়ে স্বাভাবিক, সে যত বড় অন্যায়কারী হোক না কেন তার চিকিৎসা খরচটা যদি বহন করে, ওই ডাক্তার যদি তাকে একটু ভালোবেসে আদর করে, তাকে যদি একটু সুন্দর ব্যবহার বলে যায়, তাহলে এখন যে সরকার যারা চালাচ্ছে তারা কিন্তু কোনো কিছুর মধ্যেই নাই।
হুম।
না করতেছে তারা কারোর সাথে ভালো বিহেভ, না করতেছে তারা মানুষের প্রয়োজন বোঝার চেষ্টা করছে।
জি।
তারা বিপ্লব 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 মানে কি এটার অর্থ তারা বুঝছে না। ইভেন কি যেসব জায়গায় অন্যায় হচ্ছে, অবিচার হচ্ছে, ইভেন কি আওয়ামী লীগের সাথে আগে আওয়ামী লীগের sheikh hasina র প্রতি মানুষ কিছুটা ভয় ছিল, এটা আপনাকে স্বীকার করতে হবে, প্রশাসন থেকে আরম্ভ করে সবাই একটা ভয়ের মধ্যে থাকছে। এখন এই যে আপনারা যে ছাত্র বৈষম্য বিরোধী ছাত্র, তাদের বিভিন্ন আত্মীয় স্বজন থেকে আরম্ভ করে বন্ধু বান্ধব থেকে আরম্ভ করে প্রতিযোগিতা দিয়ে চাঁদাবাজি করছে, নাম পড়তেছে bnp, নাম পড়তেছে অন্য লোকের, এবং তারা কোনো কিছু হলে কালার দিচ্ছে না ছাত্রলীগ।
হুম। জি। হুম।
ছাত্রলীগ এখন বিদায়, ছাত্রলীগ প্রকাশ্য কোথায় আসতে পারতেছে না, আওয়ামী লীগের লোক কোথায়ও নাই যে প্রকাশ্য কথা বলবে, কারণ কথা বললে তারা অ্যারেস্ট হবে। এখন এই অবস্থায়ও আমরা যদি ওই মাসির দোষ দিয়ে অন্যায় করি, জনগণ কিন্তু বুঝবে। একটু আগে শুধু আপনাকে এই পর্বের মধ্যে শেষ করবো, কিছুক্ষণ আগে আপনার talkshow তে আসার আগে আমি বিভিন্ন লোকের সাথে বিভিন্নভাবে কথা বলি।
হুম।
আমি বললাম চাঁদাবাজি কিভাবে হচ্ছে, বললো ভাই চাঁদাবাজি, পুলিশের চাঁদাবাজি তা তো সহ্য করা যায়, এটা তো জবাবদিহি করা যায়। এখন যে চাঁদাবাজি হচ্ছে, রাটা এই যে ব্যাটারি চালিত যে অটোগুলা, এই যে গরিব মানুষ চালায়, যারা যে মেন্টালি মানুষের প্রতিবন্ধী, এদের ব্যাটারি খুলে রাখা হয়, এই খুলে রেখে কিছুক্ষণ পরে তাদের একটা নাম্বার দেওয়া হয়, আরেক জায়গায় টাকা দিলে ওই ব্যাটারি ওই জায়গায় থেকে নিতে হয়। এটা কিন্তু bnp আওয়ামী লীগ জামাতের লোক না। এই মুহূর্তে দেশের প্রয়োজন আমি তাদের নাম বলতেছি না, শুধু এইটুকুই বলবো, মোহাম্মদপুর আর গুলশানের ডাকাতি, এটা কিন্তু মানুষ আশা করে না। আপনি বলবেন সবাই তারা দেশপ্রেমিক, দেশপ্রেমিকরা ডাকাতি করে কিভাবে?
হুম।
দেশপ্রেমিক তো প্রত্যেকটা লোক হইতে হবে আদর্শবান।
জি।
ধন্যবাদ আপনাকে।